আপনারা জানেন স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের ধর্না অবস্থান আজ দশম দিনে পা দিল আর এরই মধ্যে যে ছবি দেখা যাচ্ছে মাথার ওপরে থাকা ত্রিপল খুলে নিচ্ছেন ডেকোরেটররা তাঁবুতে লাগানো ফ্যানও সরিয়ে নেওয়া হচ্ছে এসব করতে ডেকোরেটরদের ওপর চাপ দেওয়া হচ্ছে এমনটাই অভিযোগ তুলেছেন আন্দোলনকারী চিকিৎসকরা এই মুহূর্তের ছবি আপনাদের সরাসরি দেখাবো চলে যাব আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের কাছে অরিত্রিক দেখো আমি তোমাকে দেখিয়ে নেবো যে এক লট ম্যাটাদারে করে জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে দ্বিতীয় লটে একটা ছোট গাড়িতে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে পাখাগুলোকে ব্যবহার করা হচ্ছিলো এখানে জুনিয়র ডক্টররা এখানে পাখা ডেকোরেটারদের থেকে ভাড়া করা হয়েছিল সেই পাখা কিন্তু তুলে নেওয়া হয়েছে আরও কিছু পাখা নিয়ে আসা হচ্ছে এই তুমি দেখতেই পাচ্ছ যে আরও কিছু পাখা পরপর ওখান থেকে নিয়ে আসা হচ্ছে যেগুলো ম্যাটাদারে তোলা হচ্ছে জুনিয়র ডক্টররা যেটা জানাচ্ছেন যে তাদের ডেকোরেটরের থেকে নির্দেশ এসছে যে বলছেন যে এখান থেকে মাল নিয়ে যেতে হবে অন্য জায়গায় নিয়ে যাওয়া রয়েছে কিন্তু তাতেও তাদের মধ্যে একটা সন্দেহ কাজ করছে যে এটা চাপ দিয়ে তাদেরকে এখান থেকে জিনিসপত্র সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এমন একটা সন্দেহের কথা কিন্তু তারা বলছেন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু এই ধরনের সামগ্রী সেগুলো খুলে নিয়ে যাওয়া হয়েছে কিছু অংশে তেরপল খুলে নিয়ে হয়েছে এবং প্রথম লটে যখন যে গাড়ি বেরোচ্ছিল তাতে আমরা দেখেছিলাম যে এখানে ফোল্ডিং খাট কিছু অস্থায়ী খাটের ব্যবস্থা করা হয়েছিল সেগুলোও কিন্তু খুলে নিয়ে যাওয়া হয়েছে এমনটাই কিন্তু জুনিয়র চিকিৎসকদের অভিযোগ এবং সেই ছবি আমাদের লেন্সেও ধরা পড়েছে যে কিছু খাট কিছু পাখা তের কিছু অংশ বলতে বলতে আরও দুটো পাখা এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো একইভাবে এই ম্যাটাডোরে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ সার্বিকভাবে যেটা দেখা যায় যাচ্ছে যে এই পাখা বা বৈদ্যুতিন সামগ্রী ব্যবহারের জন্য এখানে তার রাখা হয়েছিল সেই তারও খুলে নেওয়া হয়েছে কিছু কিছু জিনিসপত্র এইভাবে সরানো হচ্ছে আমি একটু কথা বলবো জুনিয়ার চিকিৎসকদের সঙ্গে কি দেখছেন আপনারা সকাল থেকে এই ছবি আমরাও দেখছি সকাল থেকে আমরা সবাই নিজস্ব কলেজের একটা আমরা মিটিং নিয়ে ব্যস্ত ছিলাম যে আমরা কি সিদ্ধান্ত নেব এবার কিভাবে আমরা কাজে জয়েন করা বা এগিয়ে যাওয়া বা এবার কি আমরা আমাদের কর্মসূচি হবে ওই আমরা ভাব ভাবছিলাম বা মিটিং চলছিল তো এই সময়কালীন আমরা এখানে এসে ট্যাস ওয়েস কল জানতে পারি বা এসে দেখতে পাই যে অনেক ডেকোরেটারই নিয়েদের পাখা বা ইলেকট্রিসিটির লাইনগুলো টার টার নিয়ে ওরা উঠিয়ে নিচ্ছে তো আমরা এখনও জানি না ওরা এটা কেন করছেন বা কে করতে বলেছে আমরা তো ডেফিনেটলি বলিনি কিন্তু এবার কেন এটা হচ্ছে সেটা নিয়ে বিষয়ে আমরা এখানে দেখতে এসছি এবার কেন এটা করা হচ্ছে আপনারা কি মানে কথা বললেন তাদের সঙ্গে তারা কি জানাচ্ছে না তাদের সাথে তাদের সাথে কথা বলতে ওরাই জাস্ট বলছে যে হ্যাঁ আমাদের মালিকরা বলেছে তাছাড়া ওরা আর কিছু বলতে পারছে না এবার যারা নিয়ে যাচ্ছে ওরা তো এমনি সাধারণ মানুষ ওরা অর্ডারটা তো ওদের থ্রু দিয়ে আসেনি অনেক উপর থেকেই ওরা ওদের কেউ যা মালিক আছে তারাই বলেছে এবার এখানে অনেক ফ্যান আছে অনেকে আছে যেটা লোকেরা দান করে গেছিলো ডেকোরেটারের থ্রু দিয়ে তো ওই সব ডেকোরেটারকেই বলা অত ডেকোরেটারটাই বলছে যে আমরা এবার উঠিয়ে নিয়ে যাচ্ছি এবার কেন এবং সেটা কে বলেছে সেটা নিয়ে আমরা এখনও জানি না আর সকাল থেকে এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু জুনিয়র চিকিৎসকরা রয়েছেন কার নির্দেশে কেন এই সামগ্রীগুলো তুলে নিয়ে যাওয়া হচ্ছে তারা কর্মবিরতি প্রত্যাহার না করা সত্ত্বেও আর সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে চিন্তিত জুনিয়র চিকিৎসকরা ধন্যবাদ অরিত্রিক কোনো কিন্তু নির্দেশ দিইনি আমরা সকাল থেকে এসে যখন দেখলাম আমাদের স্বভাবতই আপনি দেখতে পাচ্ছেন বা আমাদের ভাই বোনেরা মোটামুটি আজকে আট ন দিন ধরে আছে দশ দিন হতে চললো আজকে ওনারা সামান্য হয়তো খেতে গেছেন কেউ বাথরুমে গেছেন এইরকম হয়ে এদিক ওদিক ছড়িয়ে পড়েছেন ডেকোরেটরদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম যে ওনাদের নাকি অন্য জায়গায় কোনো ফাংশনের জন্য চাপ দেওয়া হচ্ছে জেকটার জন্য এইখান থেকেই নাকি ওনাদের আরও মানে পর্যাপ্ত যা খাট বলুন এই ফ্যান বলুন নাকি লাগবে শুধু এখানে থাকাটা কিন্তু আন্দোলন নয় চারিদিকে আজও মিছিল বেরোচ্ছে মানুষজন মিছিল বেরোচ্ছে বার করছে এবং দুটো ফ্যান আর দুটো খাট তুলে নিয়ে কি সেই মিছিল আপনারা আটকাতে পারবেন